দেখতে শশার মতো হলেও স্বাদের দিক দিয়ে লাউ এবং কুমড়ার মাঝামাঝি, কিন্তু লাউ, কুমড়া কিংবা শশা কোনোটাই না। তাহলে এই সবজিটির নাম কি? এটা হচ্ছে মূলত জুকিনি বা সামার স্কোয়াশও বলা হয়। বিদেশিদের কাছে তো খুবই পরিচিত একটা সবজি, তবে আমাদের দেশেও কয়েক বছর ধরে চাষ করা হচ্ছে। নাম যদিও সামার স্কোয়াশ, কিন্তু আমাদের দেশে শীতকালেই বেশি পাওয়া যায়। এই সবজির খোসাটা দেখুন একেবারে পাতলা, অনেকটা হচ্ছে শশার মতো। একটা প্লেট দিয়ে প্রথমে উপরের খোসাটা ফেলে দিচ্ছি, এরপর এগুলোকে টুকরো করে কেটে নেব। এটা কিন্তু অনেক নরম, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো একটু মোটা মোটা করেই কাটবো। জুকিনি বিভিন্নভাবে খাওয়া যায়, সালাদ হিসেবে হচ্ছে ভাজি করে খাওয়া যায়। তো আমরা যেহেতু দেশি মানুষ, দেশি স্টাইলে চিংড়ি দিয়ে লাউয়ের মতো করে রান্না করব। এটা আবার অনেক সময় দেখি খোসা সহ রান্না করে, তবে আমি খোসাটা ফেলে রান্না করছি এরকম করে একটু মোটা করে কেটে নিয়ে তারপর একটা পিসকে চার টুকরা করে কেটে নিচ্ছি। বর্তমানে অনেক চাষিরাই কিন্তু এই জুকিনি চাষ করে খুব লাভবান হচ্ছে। কয়েকটা আর্টিকেল পড়ে জানতে পারলাম যে এক বিঘা জমিতে যে পরিমাণ মিষ্টি কুমড়া চাষ করা যায় তার প্রায় দ্বিগুণ পরিমাণ জুকিনি চাষ করা সম্ভব হয়, কারণ এর গাছটা খুব বেশি বড় হয় না বা খুব বেশি জায়গা দখল করে না। কথা বলতে বলতে সবজিগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার রান্না করার পালা। তো চুলায় একটা পাতিল বসিয়ে প্রথমে এর মধ্যে তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুটা পরিমাণ ভেজে নিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ। আমি যে জুকিনিটা রান্না করছি সেটা অনেক বড় সাইজের, তো আমি এক চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ এবং কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে সামান্য একটু কষিয়ে নেব এর মধ্যে। আমার কাছে হচ্ছে লাউ কুমড়া এগুলো বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। আমি লাউয়ের মধ্যে তো গুঁড়ামরিচ ইউজে করি না, মিষ্টি কুমড়াইও শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো জুকিনির মধ্যেও মরিচ খুব বেশি দিইনি, সামান্যই দিয়েছি। আপনারা যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝাল ঝাল করে রান্না করবেন। চিংড়িগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জুকিনিটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি ইউজ করব না, কারণ দেখুন এটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। যদি এটাতে আরও পানি দিই তাহলে পানি শুকাতে শুকাতে এগুলো একদম ভর্তা হয়ে যাবে, কারণ এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো একটু নেড়ে ছেড়ে দিলাম, এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। রান্নাটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন যেহেতু শীতকাল, ধনিয়া পাতা দিতে তো আর আলসেমি করা যাবে না। এখন হচ্ছে হালকা হাতে একটু নেড়ে ছেড়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রেখে চুলাটা বন্ধ করে দেব। এই সবজি থেকে কি পরিমাণ পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। কাটার সময় অবশ্যই কিন্তু মোটা করে কাটবেন, যদি পাতলা করে কাটেন তাহলে কিন্তু রান্না হতে হতে এগুলো একদমই গলে যাবে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমার পেজের সাথে থাকবেন।